আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কিভাবে গোলাপ থেকে আতর বানানো হয়। এখন আমি মাজরা থেকে গোলাপ ফুল উঠাইতেছি। এই ফুল উঠানো হয়ে গেলে সম্পূর্ণ ফুল আমরা আতরের ফ্যাক্টরিতে নিয়ে যাব, ওখানে আমরা আতর বানাবো। এই আতর খুবই দামি একটা আতর, কারণ এক তোলা আতরের দাম প্রায় বাংলা টাকা প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা হয়। দেখেন এখন আমরা ফুল গণনা করলাম। গণনা করার শেষে একটা পাত্রের মধ্যে দশ হাজার গোলাপ ফুল দেওয়া হবে। এই পাত্রের মধ্যে দশ হাজার ফুল দেওয়া হবে। দেওয়ার পরে গোলাপ পানি দিতে হবে। দেখেন এখন এই গোলাপ পানি দিতেছে। গোলাপ পানি দেওয়া শেষ হয়ে গেলে এটা সম্পূর্ণ টেপ দিয়ে আটকায় দেওয়া হবে। এখন টেপ দিয়ে আটকানো হবে। দেখেন আপনারা, গোলাপের আতর খুবই ভালো মানের আতর, এগুলো পিওর। এখন টেপ দিয়ে আটকানো হইতেছে। আটকানোর পরে আপনার আগুন দিতে হবে। প্রায় পাঁচ ছয় ঘন্টা এটা একভাবে আগুনে রাখতে হবে। তারপর আস্তে আস্তে আতর।